একজন সাহাবী হযরতে মাআরিজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে এসে আরজি পেশ করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি তো এমন কোন গুনাহ করে ফেলেছি, আমি তো এমন একটা অপরাধ করে ফেলেছি গো নবী, ও নবী, আমি বিশাল বড় একটা অপরাধ করেছি। আমার নবী বলে, ও সাহাবী, তুমি কি অপরাধ করেছো? তুমি কি অন্যায় করেছো? তুমি কি গুনাহ করেছো? এবার ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, আমি কোন একটি নারীর সাথে খারাপ কাজ করে ফেলেছি। আপনারাই বলুন, জিনা করা সওয়াব নাকি গুনাহ? আর সবাই বলে না, মনে অনেকে মনে করে গুনাহ না নাকি? জিনা করা গুনাহ না সওয়াব? জোরে বলেন, গুনাহ না সওয়াব? ওই সাহাবী আমার রাসূলের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি তো জিনা করে ফেলেছি, আপনি আমাকে কিভাবে ওই আখিরাতের থেকে আমি এই গুনার কারণে মুক্তি পাবো? আপনি আমাকে কোরআন সুন্নাহর মোতাবেক আপনি আমাকে শাস্তি দেন। সুবহানাল্লাহ। দেখেন, সাহাবীরা গুনাহ গুনাহ করে ফেলেছে, কিন্তু তারা আর থেমে থাকেন নাই, তারা মাফ চাওয়ার জন্য রাসূলের দরবারে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ওই জাহান্নামের আগুন থেকে মাফ করে দেওয়ার জন্য আপনি আমার আখিরাতকে নিরাপদ করে দেন, আমার দুনিয়াতে কোরআন সুন্নাহর অনুযায়ী আমার কি শাস্তি পাওয়ার যোগ্য আপনি আমাকে সেই শাস্তি দেন, আমি ওই শাস্তি মাথা পেতে নিব। সুবহানাল্লাহ। আমার নবী এবার ডান দিকে ফিরে তাকাইলেন, আবার বাম দিকে ফিরে তাকাইলেন, এইভাবে তিনবার তাকানোর পরে এবার আল্লাহর হাবিব অন্যান্য সাহাবাদেরকে বলে, ও সাহাবারা, এই মালিক যেই কথা নিয়ে আমি রাসূলের দরবারে এসেছে, সে নাকি গুনাহ করেছে, সে নাকি জেনা করেছে, তোমরা একটু যাচাই বাছাই করো, আসলে তার অপরাধ সত্য নাকি মিথ্যা, তোমরা একটু যাচাই বাছাই করো। এবার সাহাবীরা চলে গেল, ওই অপরাধ যেখানে করেছে, যেই মহিলার সাথে অপরাধ করেছে, ওই মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সাথে নাকি সাহাবী মালিক এমন অপরাধ করেছে? মহিলা বলল, হ্যাঁ, ওই মালিক আমার সাথে জেনা করেছে, আমার সাথে অন্যায় করেছে, আমার সাথে খারাপ কাজ করেছে। সাহাবাগণ আল্লাহর হাবিবের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মালিক যেই কথা বলেছে সত্য বলেছে, সে জিনা করেছে, সে অন্যায় করেছে। এবার আল্লাহর হাবিব বলেন, ও সাহাবারা, ওই মালিকের এইভাবে কবর পর্যন্ত তোমরা মাটি খনন করো। সুবহানাল্লাহ। কি খনন করো? মাটি খনন করো। ওই মালিকের কবর বরাবর পর্যন্ত তোমরা মাটি খনন করো। মাটি খনন করা হলো, ওই সাহাবাকে ওই গর্তের ভিতরে ফেলে দেওয়া হলো। এবার গর্তের মুখটাকে ভালোভাবে এইভাবে চাপিয়ে ওই গর্তের মুখটাকে বের করে দিছে, যাতে যেন কোনোভাবে এই গর্ত থেকে বেরিয়ে না আসতে পারে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। গর্তের মধ্যে ঢুকাইয়া এভাবে গর্তটা এবার বন্ধ করে দিছে, যাতে করে কোনো শক্তি দিয়ে সে যেন উপরে উঠে না আসতে পারে। এবার আমার নবী বলেন, ও সাহাবারা, তোমরা পাথর নাও। সবাই পাথর নিল। পাথর নেওয়ার পরে চতুর্পাশ দিয়ে সাহাবারা ঘেরাও করে ফেললো। এবার তাকে পাথর নিক্ষেপ করতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে এই নিয়ম আসেনি? নাই। জেনাকারীর শাস্তি কি? কবর পর্যন্ত পুঁতে তাকে পাথর মেরে তার হত্যা করা। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আইন এটা আমাদের দেশে যদিও নাই, কিন্তু সৌদি আরবে নাকি আছে। সুবহানাল্লাহ বলবেন না? আছে না? জেনাকারীর শাস্তি, ছোট শাস্তি। কিন্তু আমাদের দেশে কোরআন সুন্নাহের আইন এখন বাস্তবায়ন হয় নাই, যার কারণে এই আইন এখন প্রয়োগ করা যায়। বন্ধু আমার, বাবা আমার, সাহাবীকে পুঁতে দেওয়ার পরে এবার অন্যান্য সাহাবারা পাথর নিক্ষেপ করতে লাগলো। হঠাৎ করে একজন সাহাবীর গায়ের মধ্যে ওই সাহাবীর শরীর থেকে যখন পাথর নিক্ষেপ করলো, এক ফোঁটা রক্ত পড়ে গেল ওই একজন সাহাবীর শরীরের মধ্যে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। যেন পাথর নিক্ষেপ করলো, সাথে সাথে ঠাস করে এক ফোঁটা রক্ত এসে তার শরীরে পড়ে গেল। সাথে সাথে বলছেন, আহ, এর নাফরমানের রক্ত বুঝি আমার গায়ে এসেছে। নাউজুবিল্লাহ বলেন। ওই সাহাবী কি বললো? এর নাফরমানের রক্ত বুঝি আমার গায়ে এসেছে। আমার রাসূল শুনে ফেললেন। আমার রাসূল তাকে ধমক দিয়ে বললেন, তুমি কি বলছো? তাকে তুমি নাফরমান বলছো? সে তো ইচ্ছা করলো এ গুনাহ করার পরে সে চুপ থাকতে পারতো, আমার কাছে নাও আসতে পারতো, আমার কাছে নাও বলতে পারতো, কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় এসেছে, যার কারণে সে আমার কাছে এসেছে। দুনিয়ার যে শাস্তি রয়েছে আমাকে সেই শাস্তি দেন, তারপর ওই আখিরাতে আল্লাহর কাছ থেকে যেন আমি এর জন্য ক্ষমা পেয়ে যাই, এই জন্য সে আল্লাহ রসুলের দরবারে চলে এসেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার শাস্তি পাওয়ার জন্য আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীর কাছে চলে এসেছে, কিন্তু আখিরাতে যদি আমার নবী আল্লাহ যদি মাফ করে দেয়, সেদিন আখিরাতে ওই সাহাবীর আর বিচার হবে। বন্ধু আমার, বাবা আমার, এবার আমার নবী বলেন, তুমি কি বলতে কি বলতে চাচ্ছ? তুমি কেন আম উচ্চারণ করছো? তুমি কেন বিরক্ত বোধ করছো? তুমি কি জানো এই সাহাবী যেভাবে তওবা করেছে, যেভাবে মাফ চেয়েছে, ওই সাহাবী এমন তওবা করেছে, ওই সাহাবীর তওবার সাথে সাথে দুনিয়ার আমার যত উম্মতেরা থাকবে সকল উম্মতের গুনাহগুলি ওই সাহাবীর তওবার সাথে আমার আল্লাহ কবুল করে নেবেন। আমরা যারা গুনাহ করি, ওই সাহাবী এমন ভাবে তওবা করেছেন, ওই সাহাবীর তওবাকে আল্লাহ কবুল করে নিয়েছেন এবং ওই সাহাবীর তওবার উসিলা করে আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
কেমন তাওবা করেছেন? সাহাবী তো গুনাহ করার পরও আল্লাহ রাসূলের দরবারে এসে তাওবা করলেন এবং তিনি দুনিয়ার শাস্তি মাথা পেতে নিয়েছেন। আজকে যদি আমরা কোনো গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে ইখলাসের সহিত তাওবা করতে পারি, ইখলাসের সহিত যদি আমরা আল্লাহর কাছে মাফ চাইতে পারি, আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেছেন, ও আমার বান্দারা, তোমরা গুনাহ করেছো, তোমরা নৈরাশ হয় না, তোমরা অপরাধ করেছো, তোমরা নৈরাশ হয় না, তোমরা আমি আল্লাহর রহমতের দরজায় এসে আমার আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। আমি আল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমার আল্লাহ হলো অতি ক্ষমাশীল। চিৎকার করবো সুবহানাল্লাহ। আল্লাহ কি ক্ষমাশীল? ধরুন আল্লাহ কি? আর ধরুন আল্লাহ কি? আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য আল্লাহ উপস্থিত রয়েছেন, কিন্তু বান্দা গুনাহ করার পরে আবার বান্দা আল্লাহর কাছে মাফ চায় না, আল্লাহর কাছে ক্ষমা চায় না। আমাদের মনটা এত নাফরমান হয়ে গিয়েছে, আমাদের মনটা এত কঠিন, এত শক্ত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধু আমার, বাবা আমার, আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মুমিন ব্যক্তি কোনো অপরাধ করে ফেলে, যদি কোনো গুনাহ করে ফেলে, ওই মুমিন ব্যক্তির অন্তরের মধ্যে একটি কালো মরীচিকা, একটি দাগ পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো মুমিন ব্যক্তি গুনাহ করে ফেলে, তাহলে তার অন্তরের মধ্যে একটা কি পড়ে যায়? দাগ পড়ে যায়, একটা আবরণ পড়ে যায়। আর ওই ব্যক্তি যদি কোনো গুনাহ করার পরে যদি সে অনুশোচনা করতে পারে, তওবা করতে পারে, আমার আল্লাহ তার এই দাগকে এবং তার এই দাগকে পরিষ্কার করে নিয়ে এবং তার জন্য ওই রব্বে কারীম এমন জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। বলতেছিলাম যে এই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত, ওই বান্দার তওবা করার কারণে আমার আল্লাহ বান্দাকে এমন জান্নাতে প্রবেশ করাইবেন। আপনি গুনাহ যে করেন, গুনাহ করার পর আমার আল্লাহ আপনার প্রতি এত রাগান্বিত হন, যতক্ষণ আপনি এই গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে ইখলাসের সহিত ইস্তেগফার করবেন, তাওবা করবেন, আল্লাহ আপনার প্রতি এত আনন্দিত হয়ে যাবে, এত খুশি হয়ে যাবে, আল্লাহ আপনাকে সাথে সাথে মাফ করে দিবেন এবং আপনার জন্য জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমরা যদি কোনো গুনাহ করি, আমরা বান্দা হিসেবে অপরাধ করতেই পারি, কথা বলে ঠিক না ঠিক? আমাদের চলার ক্ষেত্রে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যেইভাবে হোক যদি কোনো আমরা গুনাহ করে ফেলি, তাহলে আমরা মাফ চাইব কার কাছে? জীবন কার কাছে মাফ চাইব? থেমে থাকবেন না, মনে করবেন না আপনি স্মরণে আল্লাহর কাছে যাবেন না। আল্লাহ বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর রহমতের দরজা থেকে নৈরাশ হইও না।
না।
তারপর আল্লাহর কাছে যাবেন, মাফ চাইবেন, আল্লাহ অতি ক্ষমাশীল।